আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি বেলনা ইকো রিসোর্টে। আর এই রিসোর্টটি কোথায় অবস্থিত এবং এই রিসোর্টে আপনারা কিভাবে আসবেন, এখানে কি কি ধরনের ফ্যাসিলিটিগুলো আছে, আমরা সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর আমার গায়ে যে সুন্দর টি শার্টটি দেখতে পাচ্ছেন, আসলে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা জার্সি। তো এই জার্সিটি আমার ছোটো বোন আমাকে গিফট করেছে, তো এই জন্য আমি তাকে স্পেশাল একটা thanks দিয়ে দিচ্ছি। এবং মণ্ডলী, এই জার্সিটি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। ঠিক আছে, তাহলে চলুন আমরা এখন ভিডিওতে শুরু করি এবং দেখতে থাকি পার্কের ভিতরে কি কি আছে।
এই পার্কটির অবস্থান ঢাকার অদূরে Keraniganj এর তালেবপুরে। ঢাকার যে কোনো স্থান থেকে এখানে খুব সহজেই চলে আসা যায়। বেশ কয়েকটি মাধ্যমে আপনি এখানে আসতে পারবেন। আমি সবথেকে সহজ পথগুলো তুলে ধরছি। প্রথমটি হলো ঢাকার যে কোনো স্থান থেকে সরাসরি চলে আসুন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। তারপর সেখান থেকে সিএনজি রিজার্ভ করে অথবা জনপ্রতি একশো পঞ্চাশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন এই পার্কটিতে। এছাড়া আপনি বসিলা ব্রিজ এসে সেখান থেকে সিএনজি রিজার্ভ করেও এই পার্কে আসতে পারবেন। এছাড়া আপনি কদমতলী বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে সিএনজি অথবা অটোরিকশাতেই খুব সহজে এই পার্কে আসা যায়। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। আর আসার বিষয় হচ্ছে দশ বছরের নিচে বাচ্চাদের সাধারণত টিকিট লাগে না। আর এই পার্কের ভেতরে গেটের একপাশেই তাদের পার্কিং অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, এই পার্কটিতে প্রবেশ করে সর্বপ্রথম আমরা যে ঝামেলায় পড়লাম তা হলো এখানে ক্যামেরা বা ড্রোন দিয়ে তারা ভিডিও করতে দেবে না। আমরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেও তাদেরকে ম্যানেজ করতে পারিনি। তারা শুধুমাত্র আমাদেরকে মোবাইল দিয়ে ভিডিও করার অনুমতি দিয়েছি। আর সেই জন্যই ভিডিওর কোয়ালিটিটা খুব বেশি হয়তো বা ভালো হয়নি, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আর এটা হচ্ছে গ্যারেজ, আমরা এখন গ্যারেজে প্রবেশ করছি। এখানে আসলে গাড়ির গ্যারেজগুলো আছে, এখানে গাড়ি রাখতে কোনো টাকা লাগে না। তো মোটামুটি ছায়াতেই সুন্দর একটা জায়গা করছে গাড়ি।
বেলনা ইকো রিসোর্ট পার্কটি প্রায় একশো দশ বিঘা জমির উপরে তৈরি করা। তবে পার্কটির গেটের পাশেই ছবি তোলার জন্য বেশ কয়েকটি ভিউ পয়েন্ট তৈরি করা আছে। আর তাছাড়া সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো গোছানো এই পার্কটি আসলেই অনেক সুন্দর। তবে আমরা যেহেতু ড্রোন দিয়ে ভিডিও করতে পারি নাই, সেই জন্য উপর থেকে পুরো পার্কটি আপনাদেরকে দেখাতে পারছি না। আর এর একপাশেই আছে রেস্টুরেন্ট। আর এখানে কি কি খাবার পাওয়া যায় সেগুলো আমরা ভিডিওর পরবর্তী অংশে দেখানোর চেষ্টা করব।
বেলনা ইকো রিসোর্টের একটি বড় আকর্ষণ হচ্ছে এখানে বেশ কিছু রাইড আছে যেগুলোর মূল্য পঞ্চাশ টাকা করে। আর বিকেলের দিকে যখন বেশি লোক সমাগম হয়ে থাকে তখনই মূলত এগুলোকে চালু করা হয়। আর আমরা এখানে ছোটদের পাশাপাশি বড়দেরকেও কিছু রাইড উপভোগ করতে দেখছি। তবে মূলত আমার কাছে মনে হয়েছে এই সমস্ত রাইডগুলো বাচ্চাদের জন্যই বেশি উপযোগী, অর্থাৎ আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা খুব ভালো একটি সময় এখানে পার করতে পারবে।
দাঁড়ান, এটা হচ্ছে আমাদের লতিফ ভাই। তো আমরা আসলে এখানে আসছি আজকে রেস্ট্রিকশনের মধ্যে পড়ে গেছি, আমাদের আসলে ভিডিও করা যাবে না, তো এই জন্য আমরা ভিডিও করছি না, জাস্ট খালি একটু একটু করে আমাদের স্মৃতিগুলোকে ধরে রাখার চেষ্টা করছি। নাকি লতিফ ভাই কি বলেন?
না ঠিক আছে, আমরা তো আইসা বিপদে পড়ে গেছি। শুরুতেই আমাদের বলে দিছে কোনো ধরনের ভিডিও করা যাবে না, তাহলে কিন্তু ক্যামেরা ট্যামেরা সব রেখে দিবে।
সেটাই, এই জন্য আমরা জাস্ট খালি <clears throat> নিজেদের কথাগুলো রেকর্ড করার চেষ্টা করছি।
বেলনা ইকো রিসোর্টের মাঝখানে একটি খুবই বড় পুকুর তৈরি করা আছে, অর্থাৎ মূলত তারা এটাকে একটি লেকের আদলে তৈরি করার চেষ্টা করেছে। আর তার উপরে একটি ব্রিজ আছে যেখানে আপনি চাইলে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন এবং আপনি চাইলে এই লেকের ভিতরে বোট নিয়ে ঘুরতে পারবেন। তবে সেই জন্য আপনাদেরকে খরচ করতে হবে জনপ্রতি মাত্র একশো টাকা করে।
কি হলো লতিফ ভাই, পার্কে এসে তো মোবাইল টেপা ঠিক না, মোবাইল টিপতেছেন কেন? ভাবি কিন্তু জেনে যাবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি আপনার প্রিয়জনকে নিয়ে এখানে এসে বসে কিছুটা সময় কাটাতে চান তবে আমার পরামর্শ থাকবে এই পার্কটি পরিহার করার জন্য, কারণ এনাদের সিকিউরিটিরা কিছুক্ষণ পরপর আপনাদেরকে এসে বিভিন্ন বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করবে এবং আপনাদেরকে বিরক্ত করতে থাকবে, আর যা সত্যি খুবই বিরক্তিকর। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যখন গেট দিয়ে প্রবেশ করি তখন আমরা জানতে পারি এখানে থাকার জন্য কিছু রুম আছে, কিন্তু যখন আমরা ভেতরে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি তখন তারা আমাদের সাথে এই বিষয়টি নিয়ে লুকোচুরি করে। তারা বলে তাদের স্টাফদের থাকার জন্য রুমগুলো তৈরি করা। আমি আসলে পরিপূর্ণভাবে কোনো তথ্য জানি না, এই জন্য এই বিষয়ে আমি কোনো তথ্য আপনাদেরকে শেয়ার করতে পারছি না। বেলনা ইকো রিসোর্টের রেস্টুরেন্টগুলো বিকেলের দিকে চালু হয়। খাবার বলতে এখানে তেমন কিছুই নাই। আর আমরা এখানে একটি সেট মেনু নিয়েছিলাম যার দাম পড়েছে তিনশো টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আমাকে যদি বলা হয় এই পার্ক সম্পর্কে একটি কিছু তথ্য বলতে, তবে আমার প্রথম কথা হচ্ছে পার্কটি আসলেই খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, তবে তাদের কর্তৃপক্ষের আচরণগুলো আমার কাছে ভালো লাগেনি। তাই আমার মতে আপনি ঢাকা থেকে সময় নষ্ট করে এত দূরে এই পার্কে আসার কোনোই প্রয়োজন নেই। আর আপনার বাসা যদি মোহাম্মদপুর, বসিলা কিংবা Keraniganj এ হয়ে থাকে এবং আপনার সাথে যদি বাচ্চা থাকে তাহলে আপনি এখানে আসতে পারবেন, কারণ মূলত বাচ্চারা এখানে যেগুলো রাইড আছে এগুলোতে খুব ভালো সময় পার করতে পারবে।
প্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা আমাকে জানাবেন। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি আরও ভালো পজিশনে দাঁড়াতে পারে। আর কোনো তথ্য বা কোনো পরামর্শ যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা আপনাদের সমস্ত কমেন্টগুলো খুবই গুরুত্ব সহকারে গ্রহণ করে থাকি। তাহলে আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।